নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, হুগলি নদীর উপরে নির্মিত হাওড়া ব্রিজের উপর দিয়ে নিত্যদিন গ্রাম থেকে শহর, এমনকি শহর থেকে গ্রামে যাতায়াত করেন লাখো লাখো মানুষ। কিন্তু পৃথিবীর ব্যস্ততম এই হাওড়া ব্রিজ নির্মাণ করতে কত টাকা খরচ হয়েছিল? উত্তরটি হলো, আসলে লোকমুখে হাওড়া ব্রিজ নাম শোনা গেলেও এই সেতুটির আসল নাম হল রবীন্দ্র সেতু, যা রবীন্দ্রনাথ ঠাকুরের নামে উনিশশো পঁয়ষট্টি সালে এই সেতুর নামকরণ করা হয়। তবে জানা যায়, পৃথিবীর ব্যস্ততম এই হাওড়া ব্রিজ নির্মাণ করতে তখনকার সময়ে খরচ হয় প্রায় আড়াই কোটি টাকা। তবে আশ্চর্যের বিষয় হল, এই সেতু নির্মাণে কোনো নাট বল্টু ব্যবহার করা হয়নি। পরের প্রশ্ন, আজকাল টাকার প্রয়োজন পড়লে ব্যাংকে না গিয়ে বেশিরভাগ মানুষই এটিএম রুমে গিয়ে টাকা তুলে নেয়, কিন্তু এই এটিএম রুমে সব সময় এসি চলে কেন? উত্তরটি হলো, আসলে এটিএম রুমে যে মেশিন থাকে তা চব্বিশ ঘন্টা গ্রাহকদের পরিষেবা দেয়, ফলে গরম হয়ে মেশিন খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তাই সেই মেশিন সব সময় সচল রাখতে এটিএম রুমে এসি চলে। পরের প্রশ্ন, মানুষ এমনকি প্রায় প্রতিটি প্রাণীরই নাক থাকে, যার সাহায্যে শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া ভালোভাবে চালানো হয়, কিন্তু আমাদের নাকে দুটি ছিদ্র থাকে কেন? উত্তরটি হলো, আসলে আমাদের শরীরের প্রতিটি অংশই কোনো না কোনো কাজের সাথে যুক্ত। ঠিক তেমনই নাক আমাদের শ্বাসকার্য চালানোর জন্য ব্যবহৃত হয় এবং বিভিন্ন জিনিসের গন্ধ পাওয়ার জন্য সাহায্য করে। তবে বিশেষজ্ঞরা বলছেন, আমাদের দুটি নাকের ছিদ্রের মধ্যে কেবল একটি ছিদ্র ভালোভাবে কাজ করে, অর্থাৎ একটি ছিদ্র ভালোভাবে শ্বাস নিতে পারে, আরেকটি ততটা পারে না। তবে এর কাজ নতুন নতুন গন্ধ চেনা। তবে গবেষণায় প্রকাশিত হয়েছে, নাকের দুটি ছিদ্রের কাজ প্রতিদিনই পরিবর্তিত হতে থাকে। পরের প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হল ফুসফুস, কিন্তু পৃথিবীর ফুসফুস কাকে বলা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে পৃথিবীর ফুসফুস বলা হয় আমাজনের জঙ্গলকে, কারণ পৃথিবীতে যতটুকু অক্সিজেন আছে তার কুড়ি শতাংশই উৎপাদিত হয় আমাজনের জঙ্গল থেকে। পরের প্রশ্ন, পুরো পৃথিবীতে অনেক আশ্চর্যজনক স্থান রয়েছে, যার মধ্যে সমুদ্রের জলে স্নান করতেই বেশিরভাগ পর্যটক ভালোবাসে। কিন্তু পৃথিবীতে এমন কোন সমুদ্র আছে যে সমুদ্রের জলে কোনো মানুষ ডুবে যায় না? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে ইসরায়েল এবং জর্ডানের মাঝখানে একটি সমুদ্র রয়েছে যার নাম মৃত সাগর। তবে আশ্চর্যের বিষয় হলো, এই সমুদ্রের জলে স্নান করার সময় কোনো মানুষ জলে ডুবে যায় না, কারণ এই জলে লবণের পরিমাণ অনেক বেশি। এমনকি লবণের আধিক্যের কারণে সেখানে কোনো প্রাণী বা উদ্ভিদ বেঁচে থাকতে পারে না। তবে জানা যায় এই সমুদ্রের জল সাধারণ সমুদ্রের জলের চেয়ে দশ গুণ বেশি লবণাক্ত। পরের প্রশ্ন, ধনী মানুষ হোক অথবা গরিব মানুষ হোক, রাস্তায় দীর্ঘ লম্বা জ্যামে পড়লে সবাই গাড়ির ইঞ্জিন বন্ধ করে দেয় তেল বাঁচানোর জন্য। কিন্তু পৃথিবীর কোন শহরে ধনী মানুষেরা কখনোই গাড়ির ইঞ্জিন বন্ধ করে না? উত্তরটি হলো, আসলে দুবাই শহরের ধনী মানুষেরা একবার গাড়ি নিয়ে রাস্তায় বেরিয়ে পড়লে গাড়ির ইঞ্জিন আর বন্ধ করে না। পরের প্রশ্ন, স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে অন্যতম উপকারী খাবার হচ্ছে ড্রাই ফ্রুটস। তবে এর মধ্যে আমাদের অনেক পরিচিত একটি হচ্ছে কিশমিশ, যা জল দিয়ে ভিজিয়ে খাওয়া হয় এবং পোলাও পায়েসেও রান্না করে খাওয়া হয়। কিন্তু কিশমিশ আমাদের শরীরে কি কি উপকার করে? উত্তরটি হলো, আসলে বিশেষজ্ঞরা বলছেন কিশমিশে ভালো মাত্রায় পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে, যা অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। তাছাড়া কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন বি কমপ্লেক্স থাকে, যা শরীরের রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে। এমনকি ত্বকের কোষকে যে কোনো ক্ষতি থেকে রক্ষা করতে অনেক উপকারী ভূমিকা পালন করে কিশমিশ। তাই কিশমিশ খাওয়া ভালো।
পরের প্রশ্ন, সাধারণত মানুষের দুই চোখ একসাথে দুই দিকে দেখতে পারে না, কিন্তু পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যে প্রাণী তার দুই চোখের সাহায্যে দুই দিকে আলাদা আলাদা জিনিস দেখতে পারে? উত্তরটি হলো, আসলে এই অদ্ভুত প্রাণীটি হলো গিরগিটি, যে তার দুই চোখের সাহায্যে দুই দিকে আলাদা আলাদা জিনিস দেখতে পারে। পরের প্রশ্ন, আমরা তো জানি যে বিয়ের সময় যৌতুক নেওয়া অপরাধ, কিন্তু তা সত্ত্বেও ভারতের কোন রাজ্যে বিয়ের সময় যৌতুক হিসেবে বিষাক্ত সাপ দেওয়া হয়? উত্তরটি হলো, ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের কিছু কিছু অঞ্চলে বিয়ের সময় যৌতুক হিসেবে একুশটি বিষাক্ত সাপ দেওয়া হয়। পরের প্রশ্ন, রাতে বিছানায় যাওয়ার আগে কিসের গুঁড়ো দুধে মিশিয়ে খেলে পুরুষের শক্তি পনেরো গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, রাতে বিছানায় যাওয়ার আগে মৌরি গুঁড়ো দুধে মিশিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।